এই ভাঙড় গত পঞ্চায়েত ইলেকশনে দেখেছি যে যদি এই ভাঙড়ে স্বচ্ছভাবে ইলেকশন হতো তাহলে এই ভাঙড় একটা সিটও তাদের জেতার ক্ষমতা থাকতো না। শুধু ভাঙড় নয়, ক্যানিং থেকে শুরু করে ভাঙড়, বারুইপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় এত তো উন্নয়ন করেছে, তারপরেও বোমগুলি পিস্তলের কথা কেন আসবে? তারপরেও মানুষের বাড়ি ঘরদোর ভাঙার কথা কেন আসবে? যদি হিম্মত থাকে, উন্নয়নের বুলি দিয়ে যদি ভোট করতে চান, তাহলে বাংলার মানুষের সামনে কথা দিন যে আগামী লোকসভা ইলেকশন কোন রকম ভাবে দু নম্বরই চলবে না, কারুর বাড়ি ভাঙা চলবে না, কোন বন্দুক বার করা চলবে না, কোন বোম পিস্তল চলবে না। হিম্মত আছে? হিম্মত নেই এ কথা বলার। হিম্মত আছে আপনার পাড়ার যুবকদেরকে মদের দোকানে পাঠিয়ে মদ খাইয়ে বিরোধী দলের প্রতি আপনার হিম্মত হচ্ছে এটাই, বিরোধী দলের প্রতি বোম মারো, বিরোধী দলের দিকে বন্দুক নিয়ে তেড়ে যাও, এটাই হচ্ছে আপনাদের হিম্মত। পেটে তো কিছু থাকা লাগবে। রাজনীতি আমরা দেখেছি বামফ্রন্টের আমলে তারাই ছিল ডন, তারাই ছিল মোস্তান, আবার এখন তৃণমূলের আমলে তারাই ডন, তারাই মোস্তান। তারা আবার অনেকে ভাবে, গল্প করে, আইএসএফ যখন ক্ষমতায় আসবে তখন আমরাই আবার ওই দলে যাব। না বন্ধু, এটা সে জিনিস না, এটা ভাবো না, এটা সে জিনিস না। দেখছেন না আমার বিধায়ক দলের চেয়ারম্যান স্টেজে বসে, আমরা যদি এখনো একটা অন্যায় করি, একটা ভুল কাজ করি, তাও আমাদেরকে ডাকে, আমাদেরকে বলে যে ভাই এটা ভুল হচ্ছে। আপনার দলের কি সিস্টেম? আপনার দলের বোম গুলি পিস্তল নিয়ে দৌড়ায়। মমতা ব্যানার্জি নিজে বলে যে অমুক জায়গার বিধায়ক তুই, তুই তো সেই বোম নিয়ে চলাফেরা করিস, তা তোর আবার বাস স্ট্যান্ডের প্রয়োজন কোথায়? এটা বলে ডাইরেক্ট। কিন্তু তারপরেও হিম্মত হয় না যে বোম বাঁধা জানা সত্ত্বেও সেই মানুষটাকে জেলের মধ্যে রাখতে হবে, এটা হিম্মত তার হয় না। কিন্তু আমার দলের চেয়ারম্যান, আমরা যদি অন্যায় করি তাহলে সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করে। তাই তো তারা আজকের ভয় পাচ্ছে এই একটা বিধায়ককে। পশ্চিম বাংলার প্রচুর বিধায়ক, সমস্ত বিধায়ক সবাই চুপ, আর নওশাদ সিদ্দিকী জনগণের স্বার্থে আন্দোলন করছে, জনগণের স্বার্থে কথা বলছে। সেজন্যই এই নওশাদ সিদ্দিকীকে নিয়েই তার তারা চিন্তিত, তারা ব্যস্ত। শুধু একটা বার বলেছেন যে আমার দল যদি চায়, আমার রাজ্য কমিটি যদি চায়, তাহলে আমি ডায়মন্ডে দাঁড়াতে পারি। আর কি লোকসভাতে দাঁড়াবার খালি ইচ্ছা প্রকাশ করেছেন, তাতেই মাথা খারাপ। ভাই, আরো যে সমস্ত মাল ম্যাটেরিয়ালস গুলো পকেটে আছে না, যদি বার করি হাত ফেল করে মারা পড়ে যাবেন। সেজন্য এখনো বার করিনি, সব পকেটে রেখে দিয়েছি, সময় হলে বার করব, দেখবেন আর লুচির মতো ফুলবেন আর জায়গায় হাত ফেল করে মারা যাবেন। আজকের এই ভাঙড় যে কলকাতার মানুষ ভাঙড়কে চিনত, সেই ভাঙড়কে এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যে ভাঙড়ের নাম পশ্চিম বাংলা ছাড়িয়ে ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে দিয়েছে, তার নাম হচ্ছে এই নওশাদ সিদ্দিকী সাহেব। আপনারা ভাবুন, পশ্চিম বাংলায় আমরা দেখেছি বিভিন্ন উৎসব হয়, খেলা হয়, মেলা হয়, বিভিন্ন উৎসব হয়, কিন্তু রক্তদান উৎসব এই পশ্চিম বাংলার বুকে আমার তো মনে হয়, আমার জানা মতে নওশাদ সিদ্দিকী ছাড়া দ্বিতীয় আর কোনো ব্যক্তি, কোনো এমএলএ, কোনো এমপি করে দেখানোর ক্ষমতা রাখেনি, হিম্মত নেই। আজকের নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে যে আওয়াজ তুলেছে, আমরা বলেছি নওশাদ সিদ্দিকীর সঙ্গে ব্যক্তিগত দুশ্মন নেই, খালি গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য। যে মানুষটা বিয়াল্লিশ দিন জেলবন্দি হয়েছিলেন, যে মানুষটার বাড়িতে গদিতে বসে থাকার কথা ছিল, সেই মানুষ তার আরামের গদিটা ছেড়ে দিয়ে এই অসহায় নিপীড়িত বঞ্চিত মানুষের জন্য কথা বলার জন্য তিনি আগিয়ে এসেছেন। আজকের সেই ভাঙড়ের মধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে দেখি আর অবাক হই যে ভাঙড় এরকম একটা বিধায়ক পেয়েছে, সেই বিধায়ককে তারা সাথ দিতে পারছে না। ভাঙড়ের এক শ্রেণীর মানুষ তারা আজকের সেই বিধায়কের বিরুদ্ধে কথা বলছে, সেই বিধায়কের বিরুদ্ধে বিভিন্ন রকম ভাবে ইলজাম লাগাচ্ছে। ভাঙড় ছাড়া ভাঙড়ের বাইরে যেও বড় বড় তারা বক্তৃতা দেয়। আমি বলি বন্ধু, ভাঙড়ের বিধায়ক যে কাজগুলো করছে সেই ধরনের একটা কাজ করে তারপরে তার বিরুদ্ধে বলুন। লক্ষ্য করে দেখবেন বিভিন্ন জায়গায় যে এই ভাঙড়বাসীর নামটা যে চোর, ডাকাত, গুন্ডা, বদমায়েশ, বোম, গুলি, পিস্তলের সঙ্গে সর্বসময় যাতে থাকে, সেই ধরনের প্রচার প্রসারটা যাতে আরো আগিয়ে রাখা যায় সেই ব্যবস্থা তারা করছে। আমরা লক্ষ্য করে দেখেছি যে এই বিধান কলকাতা বিধানসভাতে, পশ্চিম বাংলার বিধানসভাতে আমাদের নওশাদ সিদ্দিকী যেমন ভাঙড়বাসীর কথা বলেন, তেমন পুরুলিয়ার কথা বলেন, তেমন কুচবিহারের মানুষের কথা বলেন, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন মানুষের কথা বলেন, এমনকি চা শ্রমিকদের কথাও আগামী দিন বলবেন বলে তিনি রেডি হয়ে আছেন। তিনি সমস্ত শ্রমজীবী মানুষের স্বার্থে তিনি কথা বলছেন। আজকের একশো দিনের কাজের টাকা নেই, এই কাজের টাকা শ্রমিক ভাইরা পাচ্ছে না, তার জন্য বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আন্দোলন করছে। কিন্তু কারা আন্দোলন করছে? যারা একশো দিনের কাজের টাকাটা লুটে পুটে খেলো, একশো দিনের কাজের নামে মিথ্যা ভণ্ডামি করলো, তারাই আজকের রাজপথে অবরোধ করছে, তারাই রোড জাম করছে।
আজকের ভাবুন, এই একশো দিনের কাজের টাকা নিয়ে যদি সর্বপ্রথম আন্দোলন করতে হয় তাহলে সেটা আপনারই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাড়া দ্বিতীয় আর কেউ করতে পারেনি। আমরা দেখেছি, আমরা যখন রাজ্য কমিটির মিটিং এ বসি, আমার ভাইজান সর্বসময় একটা কথা বলে যে সর্বসময় এই কথাটাই তার মুখে থাকে যে কুতুব ভাই কিংবা আরো অন্যান্য যারা থাকে যে তোমরা রাজনীতি করছো, জীবনে কোনোদিন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে মোকাবেলা করতে হবে সেরকম চিন্তা ভাবনা মাথায় নিয়ে রাজনীতি করো না, সৌজন্যবোধের রাজনীতি করো। প্রতিটা রাজনৈতিক ব্যক্তিত্বদের যদি তোমাদের মনের মাথায় তৃণমূলের নাম, তৃণমূলের যদি কোনো বড় ধরনের নেতা থাকে তাকেও ডেকে নিয়ে চা খাওয়াও, এই সব ধরনের সৌজন্যবোধের রাজনীতি শিক্ষা দেয় তিনি। আর আজকের এখানে রক্তদান শিবির অনুষ্ঠানে আসার পথে যা দেখলাম, যে আমার তো মনে হচ্ছে যে এরা কারা, এরা ভাঙড়ের নামকে উজ্জ্বল করতে চায়, এরা ভাঙড়ের নামকে আগামী দিন যাতে কিভাবে ডোবে সে ব্যবস্থা এরা করতে চায়। আজকের এখানে বিধায়ক সাহেব, এই ভাঙড় বিধানসভার বিধায়ক, তিনি একটা রক্তদান শিবির করছেন, একটা উৎসব। আমার তো মনে হয় আমার ভাইজান এত বড় পাথর নয়, তারা যদি বলতো যে ভাইজান এই প্রোগ্রামটা আপনার যতগুলো প্রোগ্রাম আছে সবার শেষের দিনে করেন, তাহলে আমার ভাইজান সবার শেষের দিনে করতো, কারুর কোনো সমস্যা হতো না। এটা আমরা ভালো করে জানি। কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করে দেখছি, করুন, তবে যারা এই ধরনের কাজগুলো করছেন আপনারা ভাবুন যে ভাঙড়, ভাঙড়ের নামটা আরো উজ্জ্বল করবেন না ভাঙড়ের নামটা আরো ডুবিয়ে দেবেন, এটা আপনারা চিন্তা করুন। অনেকে ভাবছেন যে এই ভাঙড়ে বিভিন্ন বড় ধরনের নেতারা আছে, বিভিন্ন পুলিশ প্রশাসন থেকে শুরু করে তারা আমাদের পকেটের মধ্যে আছে। কদিন আগে তো দেখলাম একটা পুলিশকে হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে যে কার বাবার ক্ষমতা আছে অ্যারেস্ট করবে, এটা মগের মুল্লুক পেয়েছে নাকি। আইনটাকে, দেশের সংবিধানটাকে নিজের পকেটে পুরে রাখতে চাইছে। সেই সমস্ত বন্ধুদেরকে বলি, সাবধান হয়ে থাকুন। আপনার অনুব্রত বাবু কোথায় আছে একবার ভাবুন, আপনার পার্থ চট্টোপাধ্যায় কোথায় আছে একবার ভাবুন, আপনার উত্তর চব্বিশ পরগনার খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কোথায় আছে একবার ভাবুন। তাদেরকে যেমন আপনার দলের লোকেরা চিনতে পারছে না, আপনাকেও কিন্তু আগামী দিন আপনার দলের নেতা মন্ত্রীরা চিনতে পারবে না, আপনার ফোন নাম্বারটাও তারা ভুলে যাবে। এটা কিন্তু আপনি মাথায় রেখে কাজ করুন। ভাবেন, এখানে একটা রক্তদান শিবির হচ্ছে, যেখানে রক্তর হাহাকার পড়ে গেছে। এ রাজ্যের এতগুলো বিধায়ক আছে, একটা বিধায়ক সে রক্তের যোগান দেওয়ার চেষ্টা করছে। আর এতগুলো বিধায়ক আছে, তারাও যদি প্রতিটা বিধানসভায় এই ধরনের রক্ত অর্পণ শিবির প্রতিটা মাসে একটা করে করতে পারে, তাহলে পশ্চিম বাংলায় রক্তের আর আকাল হবে বলে মনে হয়। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি, মা কাঁদছে, বাপ কাঁদছে, সন্তান কাঁদছে, যারা মা গর্ভবতী মা তারা কাঁদছে যে তাদের রক্তের অভাবটা অভাবটা কেমন, সেটা যারা হসপিটালের সঙ্গে যোগাযোগ রাখে সেটা তারা বোঝে। তারা তো বুঝবে না। এসি গাড়ি করে যারা ঘোরে, যারা পুলিশ প্রশাসন নিয়ে ঘোরে, যারা বিভিন্ন রকম জায়গা মানে বিভিন্ন রকম বাড়ি গাড়িতে তারা ব্যবহার করে, অতএব তারা এই দুঃখ দুর্দশার কথা কে কিভাবে ভাববে? আমি গত পরশুদিন আরজিকর হসপিটালে দাঁড়িয়েছিলাম, আমার রাইনুর ভাই দেখি যে দৌড়াদৌড়ি করছে। ভাই কি ব্যাপার? বলছে একটা পেশেন্টের জন্য এসেছি। ভাবুন, আমাদের জেলা পরিষদের নেতা সে পেশেন্টের জন্য ওই হসপিটালে যে বসে থাকে। আমার চোখে দেখা আমার ভাই যেন আমাদের কর্মীদের পেশেন্টের জন্য তিনিও মাঝে মাঝে হসপিটালে যেয়ে বসে থাকে। এটারই নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তাই আপনাদেরকে বলবো যে রাজ্যের মানুষ আপনাদের চোখটা বুজিয়ে থাকলে আর চলবে না, আপনাদের চোখটা খুলতে হবে, আপনাদেরকে আগিয়ে আসতে হবে, মা বোনেদেরকে আগিয়ে আসতে হবে, এই ধরনের বিধায়ক বানাতে হবে। কেন যে বিধায়ক ভাবে যে রাজ্যের উন্নয়ন, যে বিধায়ক ভাবে কৃষকের উন্নয়ন, যে বিধায়ক ভাবে গরিবের উন্নয়ন, যে বিধায়ক সর্বসময় মানুষের জন্য দেশের জন্য কাজ করে, সেই ধরনের বিধায়ক আপনাদেরকে তৈরি করতে হবে। আজকের শিক্ষা ব্যবস্থাটা দেখুন, টোটাল সারা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে। সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে এ রাজ্যের এতগুলো এমএলএ, এমপি, মন্ত্রী থাকার পরেও তারা কারুর হিম্মত হয় না বিধানসভার মধ্যে আওয়াজ তোলার। সেজন্য যদি আওয়াজ তুলতে হয় আপনার নওশাদ সিদ্দিকী তোলে। আজকের এখানকার হিমঘর নিয়ে যদি আওয়াজ তুলতে হয় নওশাদ সিদ্দিকী তোলে। আপনার এলাকার কৃষক বন্ধুদের জন্য যদি আওয়াজ তুলতে হয় নওশাদ সিদ্দিকী তোলে। আমরা বলি আলিয়া মাদ্রাসা নিয়ে আওয়াজ তুলতে হয় তো নওশাদ সিদ্দিকী তোলে। দেবব্রত সম্পত্তি নিয়ে যদি আওয়াজ তুলতে হয় নওশাদ সিদ্দিকী তোলে। দলিত আদিবাসীদের অধিকার নিয়ে যদি আওয়াজ তুলতে হয় নওশাদ সিদ্দিকী তোলে। একজন যুবকের অধিকার কি আছে সেটা যদি আওয়াজ তুলতে হয় নওশাদ সিদ্দিকী তোলে। একজন ছাত্র যুবকের কি অধিকার সেটা নিয়ে নওশাদ সিদ্দিকী কথা বলে। কোথায় আছেন? বড় বড় মসিয়া সাজে এই ভাঙড়ের জমিনে এসে বড় বড় কথা বলে গেছে, আমরা দেখেছি, কিন্তু তিনি মদের বিলে সই করতেও পিছু পা হয় না।
যখন কাজদিয়ার থেকে শুরু করে যখন বিভিন্ন জায়গায় বগটুইয়ে যখন একজন মুসলমান ভাইদের বাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়া হয় তখন তার মুখে কথা আসে না। যখন আমডাঙ্গাতে মুসলমান ভাইদের বাড়ি বাড়িগুলো ভাঙা হয় তখন তার মুখে ভাষা আসে না। কিন্তু যখন বিভিন্ন জায়গায় এক ভাইকে দিয়ে আর এক ভাইকে মারার পরিকল্পনা হয় তখন তাদের মুখে ভাষা আসে না, তাদের মুখটা বোবা হয়ে থাকে। আর যখন নওশাদ সিদ্দিকীর মতো মানুষ বিধানসভার মধ্যে কথা বলে তখন তাদের মুখটা বন্ধ থাকে, আর গ্রামে গঞ্জে এসে তখন তারা সেই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলতে ব্যস্ত থাকে। ভাবুন, এরা কোন ধরনের রাজনীতি করছে, এরা কি ধরনের মানুষকে তৈরি করতে চাইছে আজকের।